আমগাছিয়া ঈদ মোবারক, আমগাছিয়া ঈদ মোবারক 2024 সাল 1445 হিজড়ি 1430 বঙ্গাব্দ। ঈদ মোবারক সবাইকে জানাই হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মহা আনন্দ, মহা উচ্ছ্বাস, আনন্দ উজ্জ্বল এই ঈদ মোবারক আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আহ্বান। এখানে একবার দেখো, এসে দেখুন, এখানে আপনারা কেমন আনন্দ পাবেন। 30,000 টাকা খরচা করে লাইটিং করেছে।
ক টাকা নিয়েছে?
আমি অনেক ইয়ে করে বলে 6.5 9, 6.5 9, সে নেবে না কিছুতে।
যে ক টাকা পেয়েছে জিলিপি না,
জিলিপি এসে গেছে।
সেই তো ভাই,
ও এ একেবারে হাগাচ্ছে কি, পাতের টাক বেশিরা এই লাভ করে নেবে।
তুই বন্ধ কর। ক টাকা আছে হবে? কত এটা?
30 টাকা, এই 25 5 30 টাকা।
অল্প করেই নে।
জিলিপি কত করে? 30 টাকা করে দাও না। গরম দেখে 30 টাকা করে দাও, 30 টাকা করে দাও। তোমাদের জন্য কত দিতে হলো? 5,000।
আমরা কি জানি,
তোমরা জানো?
মালিক বাড়ি।
এরা শুধু লাইটিং করেছে 30,000 টাকা। এখান থেকে আবার সেই পোল পর্যন্ত ভিতরে গিয়েছো?
30,000 টাকা।
হ্যাঁ, শুধু লাইটিং করেছে। এই চাঁদাপত্র তুলে করেছে। কে বলেছে এরকম করতে?
কে?
গরিব গরিব লোক খেতে পায় না, বস্ত্র দে, অন্ন দে, তা না লাইটিং করবো 30,000 টাকা চাঁদা তুলে এই করতে।
হ্যালো, কে এটা?
এগুলো ঠিক নয় তো, এগুলো কারা করবে? এগুলো আমাদের নয় তো, ওইটাই করবো।
হ্যালো।
কে তর্ক করতে যাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, একটু গরম থেকে দিও, হ্যাঁ, কেন থাকবে অনেকক্ষণ। এসা সবে নেমে গেছে, সবে নেমে গেছে।
হাতে কর না, হাতে কর না।
ভালোই না ভাই, 16 তারিখ, 16 তারিখ অব্দি হবে।
মিনিমাম
16 ঈদের
12, 4, 16 ঈদের পর দিন থেকে হবে। 19 তারিখে তো ভোট হবে, 19 তারিখে ভোট শুরু। কতজন বেরোবো দেখ ওখানে আছে নতুন নতুন লোক, যারা জীবনে বেরোন তারা আজকেরই বেরোবে। এই দেখ,
ঈদের দিনকে আরো ভিড়, আবার সব ঘরে লাইটিং ভর্তি করছে।
হ্যাঁ দেখে নিস কতগুলো। এতে বে হচ্ছে তো সব বাড়িগুলো বে হচ্ছে সব।
আমরাই লস।
এই এই সুযোগে ঈদের সময় বে করতেছে সব।
ঈদের সময় দেওয়া হবে না তো কি হবে?
আরে তোদের বে হচ্ছে,
রাস্তাঘাট ওরম করে কেন? মানুষ তো পাগল বলে গাড়ি
এই দেখো, এই যখনই কিনবে সকালবেলা বেরো, তোমার 4টের দিকে বেরো, তখন ফাঁকা থাকে। 4টে দিকে বেরো না সকাল বেরো। মাল তুলেছে কালকের রাত্রিরে, কালকে সকাল থেকে মাল তুলেছে। 800 টাকা বিল করেছে। আরে তো জুতো যদি 800 টাকা দাম হয়, তুই 800 টাকা নিবি, তাই না?
দাম কমাবে না।
দাম কমাবে মানে তোর দোকানে কি খদ্দের আসবে? খদ্দের পাবি
বাঁশি তো সামনে বাসে সব খিজিরপুর ওই সাইডে নিয়ে
না? না, আমার কথা হচ্ছে মানে সব এই দিনই আসতে হবে, সন্ধেবেলা, সকালবেলা
তো মানুষের পয়সা চার দিনকে কি জিনিস কেনে, একটা আনন্দ, মানুষ ঘুরবে না, বছরে একবার ঘুরবে।
ওই হুল্লোড় ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি গুঁতোগুতি।
কোথায় গুতোগুতি হচ্ছে? তোমার কাছে সব জায়গায় গুতোগুতি হচ্ছে।
তা লাইটিংটা কিরম হয়েছে বল?
অনেক কথা ফেলবে।
তোমরা যদি গুঁতোগুতি করতে চাও তাহলে আর কিছু বলার নেই। ফাঁকা ফাঁকা জায়গায়
তুমি একলা ফাঁকা থাকো, যা,
যাও
আসবো।
আমরা অত যাই না।
ফাঁকে যাও, ঘুরতে ঘুরতে করে যাচ্ছিস কেন?
না না, গুঁতো গুঁতো করে গেলাম,
কেন?
সব সময় গাড়ি ঘাটে কিছু কিনতে অত কথা বলে না।
চুপ করে তো আছি। আমি বললাম কিছু? চলো আজকে শেষ করে আসি।
ওই যে বলতে চলে যাও, দেরি হবে, আগের সময় দোকান দিলে।
এবার কাপড় এটা এটা কিনবো। না না, জুতো আমরা নিয়ে যাবো। না,
টাইম কত হয়েছে তো কি জানি, দেখি দেখি এখানে তো দেখা, আমাকে টাইম রয়েছে আর আমি টাইম দেখি দেখি করতে চাই। তার বেটে ধরে নেবে আজকে। ওই এখানে নেবে চুড়ি চুড়ি ফুড়ি নেবে নাকি?
ওই কামড়ে টামড়ে কিনবো। চুড়ি নেবো না, কামড়ে কিনবো, কামড়ে।
তাহলে 650 টাকা নিয়েছি বুঝলে, ওটা 600 টাকা হয়ে যেত। ভিড়ির টাইম বেশি।
ওই 650 টাকা এনেছে, তুই তো 30 টাকা ফেরত দেবে।
হ্যাঁ,
কত দিয়ে? 680।
30 টাকা, 680, এই 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা।
6:30 বলেছিলাম, বলে না না আমি তো কটা নিয়েছি দেখবি তো, খালি পাগলামো করতেছে বলে তোর নিয়ে যাও এখন।
এই জুতোটা নিয়ে যাবে না আমরা নিয়ে যাবো? হ্যাঁ,
এটা ফ্রিজে রেখে দেবো, তাড়াতাড়ি আসবে, আমি আসছি তাহলে।
ওটা থাকলে চলবে।
আল্লাহুম্মা সাল্লি আলা।
ওর বরমাও জানে না, ওর বরমা
লাল রঙের বিক্রি করে।
যদি চ্যানেল সিস্টেম করতো তাহলে আরও এ হতো, নাম হতো। চ্যানেল সিস্টেম মানে বুঝতে পেরেছো, যেটাকে ঢেউ আসবে, যেটা মসজিদে হয়েছিল আগের বছরে।